জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী বলছি। বন্ধু, আজ আপনাদের কাছে একটা টপিক নিয়ে আসছি। সেই টপিকটা হচ্ছে যারা ব্যবসা বা কারখানা চালাচ্ছেন বা আপনার কোনো অফিস আছে, সেই অফিসটায় যখনই দেখবেন যে কেউ কোনো কুনজর বা কুদৃষ্টি দিয়েছে বা আপনার ব্যবসার প্রতিষ্ঠানের উপরে কোনো জাদুটোনা করেছে, আপনি একটা দিক থেকে বুঝতে পারবেন যে যখন দেখবেন যে আপনার ব্যবসায় আপনার ক্লায়েন্ট বা কাস্টমারের সঙ্গে ছোট্ট ছোট্ট কথাতে দ্বিমত হয়ে যাচ্ছে বা ঝগড়াঝাটি অশান্তি বেঁধে যাচ্ছে, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার ব্যবসায় প্রতিষ্ঠানে কেউ কোনো কুনজর বা কুদৃষ্টি বা কোনো কু আত্মা বা কেউ কোনো তন্ত্রক্রিয়া করেছে। এর থেকে আপনাকে বাঁচতে গেলে একটা শ্বেত গণেশ, শ্বেত গণেশ একটা দোকান থেকে ঢোকার সোজাসুজি যাতে মানুষের চোখটা সেই গণেশের উপরে পড়ে, আপনারা পঞ্চমুখী গণেশও নিতে পারেন এবং সিম্পল গণেশও নিতে পারেন, এটাই। আর আরেকটা জিনিস হচ্ছে কি, প্রত্যেকটা দিন দোকানটা যখন বন্ধ করবেন তখন দোকানের মূল দ্বারে, দোকানের মূল দ্বারে ছোট্ট ছোট্ট তিনটে কর্পূর আপনি জ্বালাতে পারেন। তাতে কি হবে, সারাদিনে যে নেগেটিভ এনার্জিটা, সেই নেগেটিভ এনার্জিটা নষ্ট হয়ে যাবে, সামনের দিনের জন্য পজিটিভ এনার্জি আনবে এবং ব্যবসায় যতক্ষণে বসে থাকবেন ততক্ষণে আপনার মন মানসিকতা এবং মানুষের সঙ্গে কথা বলার এনার্জিটা দেবে এবং মানুষকে আপনি যাতে অল্প কথার মধ্যে যাতে বোঝাতে পারেন বা খরিদারি করতে পারেন সেই জিনিসটা হবে এবং মানুষ এবং আপনার প্রতি যাতে মানে ভালো আর কি ভালো দৃষ্টি এবং সুবুদ্ধি আসবে এবং ব্যবসা বাণিজ্যতে বৃদ্ধি হবে। সেই জন্য প্রত্যেক দিন যখন দোকানটাকে বন্ধ করবেন, দোকান বন্ধ করার পাঁচ মিনিট আগে তিনটে কর্পূরের টুকরো দোকানের একটা ফ্লোরে জ্বালিয়ে দিন। সেই ধোঁয়াটা জ্বালিয়ে দেওয়ার পরে যখন আর কি দেখবেন সম্পূর্ণ আগুনটাকে নিভে গেছে বা ঠান্ডা হয়ে গেছে, যাতে সেই ধোঁয়াটা আপনার দোকান বা অফিস বা কারখানার মধ্যে ঘুরবে, তখন আপনি মানে দোকানটা বন্ধ করে রাতের জন্য বাড়িতে আসবেন। সামনের দিকে সারাদিনে যে নেগেটিভ এনার্জি বা নেগেটিভ কোনো ভাইরাস যদি কিছু থাকে সেটা নষ্ট করবে। এই টোটকাটা আপনারা ব্যবহার করুন এবং যদি সেরকম কোনো বড় ধরনের কোনো অসুবিধা থাকে, আমার মোবাইলে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। পরবর্তীতে কি করতে হবে সেটা আপনাদের, বা কিভাবে আপনার ব্যবসা প্রতিষ্ঠান বাঁচাতে হবে সেটা আমার সঙ্গে ফোনে পরামর্শ নেবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।